অবশেষে ঈদের বাজারে আসছে নতুন চমক। এসেছে নতুন নকশার এক হাজার, পাঁচশত ও পঞ্চাশ এবং বিশ টাকার ও দুইশো টাকার নোট। কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল অফিস থেকে এসব নোট ইস্যু করা হবে। এসব নোটে নেই ব্যক্তি ছবি, বরং নোটের দুই পাশে স্থান পেয়েছে দেশের ঐতিহ্যবাহী স্থাপনার প্রতীক। সব নোটেই আছে গভর্নর আহসান হাবিব মনসুরের স্বাক্ষর। বাংলাদেশ ব্যাংক বলছে, প্রথমে এক হাজার, পঞ্চাশ এবং বিশ টাকার নোট বাজারে ছাড়া হবে। সবচেয়ে বড় মূল্যমানের এক হাজার টাকার নোটে একদিকে রয়েছে জাতির স্মৃতিসৌধ, যা দেশের স্বাধীনতার প্রতীক, অপরদিকে রয়েছে জাতীয় সংসদ ভবন, যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক। পঞ্চাশ টাকার নোটের এক পাশে আছে আহসান মঞ্জিল ও অন্য পাশে শিল্পাচার্য জয়নাল আবেদিনের বিখ্যাত চিত্রকর্ম সংগ্রামের ছবি। বিশ টাকার নোটের এক পাশে কান্তজিউ মন্দির এবং অন্য পাশে পাহাড়পুর বৌদ্ধবিহারের ছবি। একই সাথে একশো টাকার নোটে থাকবে রয়্যাল বেঙ্গল টাইগার ও হরিণ এবং দুইশো টাকার নোটে থাকছে ধর্মীয় সহানুভূতির প্রতিচিহ্ন রেখে, যেখানে মসজিদ, মন্দির, গির্জা আর বৌদ্ধবিহারের ছবি একসঙ্গে জায়গা করে নিচ্ছে। শেষে পাঁচশত টাকার নোট বের করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। নতুন নোটগুলোর মাধ্যমে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে আরও ঘনিষ্ঠভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। এই উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছেন অর্থনীতিবিদ ও সাধারণ মানুষ।